শব্দ করিয়া আসা, উচ্চ স্বরে হাসা আল্লাহ নবী নিষেধ করছেন। আমরা যেটারে কই কিলকিলাইয়া আসা। আজকাল তো আমরা আর বেটাইন কই আর বেটিন কই, হকলেও আসিবার সময় আসি যে সময় বেশি উঠে কিলকিলাইয়া শব্দ করিয়া আসেন। আল্লাহর হাবিবি আমরা নিষেধ করিয়া গেছেন। আর হযরত সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি নসিহত কর্তা যে তুমি তাই উচ্চ স্বরে আসিও না, যারা আওয়াজ দিয়া আসন, কিলকিলাইয়া আসন, এরা মরবার সময় বেহুশ হইয়া মারা যায়, মরবার সময় তার আর হুশ থাকে না। এর লাগি এই বদভ্যাস যারা আছে কিলকিলাইয়া বা উচ্চ স্বরে আসা, এটা আমরা পরিত্যাগ করতাম। এটা বদভ্যাস, এই বদভ্যাস আমরা পরিত্যাগ করতাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিতা বড় হুজুর, আল্লাহর নবীর দাঁত মুবারক ও সামনের যে দাঁত মুবারক, সানায়া উলিয়া সানায়া সুফলা হন, ওদের সামনের উপরের ফাইরর সামনের দুই দাঁত আর নিচের ফাইরর সামনের দুই দাঁত মুবারক, ও দাঁত মুবারক দেখা যাইত মুস্কি হাসি দিলে। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় সেলাই কররা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়া যে সময় আম্মা জানের হুজরা মুবারক প্রবেশ করছেন, গরো বাত্তি আসিল না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় সেলাই কররা, এর মাঝে বাত্তির তেল ফুড়াই গেছে, বাত্তি নিবি গেছে, আন্দার বন্দার টান কিতা কর্তা, এর মাঝে আতর সুইটাও পড়ে গেছে, লাগরাত খালি লাগে যে কোন আন্দাইর তো আন্দাইর, এর মাঝে আতর সুইটাও পড়ে গেছে। এখন তাই কিতা কর্তা এমনি নিরাই বই রইছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মুস্কি হাসি দিয়া আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর তশরিফ আনলা, নবীজির দাঁত মুবারক তাকি নূর চমকাইল। সুবহানাল্লাহ। দাঁত মুবারক তাকে যে নূর চমকাইল, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারক আলোকিত হয়ে গেল। যে সময় আলোকিত হয়ে গেছে, সুই ফালাইছিল যে আত্মাকে সুই পড়ছিল, দেখলা সুই দেখা যার, সুই লইলা তো লইয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইজ বড় আশি খুশি, আপনি অত খুশি কিতার লাগে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও আয়েশা, আমি আজকে খুশি কেনে? আমার খুশির কারণ যে আল্লাহ রব্বুল আলামিনের দরবারও আমার উম্মতর লাগি কিছু দাবি আমি পেশ করছিলাম, আল্লাহ পাকে দয়া করিয়া আমার দাবি কবুল করিলাইছ।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দাবি আল্লাহ খালি কবুল করছেন না। কোন দাবি? আল্লাহ নবীয়ে আল্লাহর দরবারও এই দাবি করছিল যে আল্লাহ, দুনিয়ার মানব রূপে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার জীবন আছিল মাত্র তেষট্টি বছর। আর এই নবীর উম্মত আমরা যারা আছি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের গড় আয়ু হইল আটান্ন বছর। বাক্কা কয় বছর আগর জরিফ, গড় আয়ু হইল আটান্ন বছর। এখনও তো দুই এক বছর বাড়তে পারে আরো বেশি থাকি বেশি। আমরা যদি চৌ কাটাই, আমরা গাঁও দেশও মানুষ মারা যায় বেশি থাকি বেশি সত্তর বছর, বাহাত্তর বছর, পঁচাত্তর বছর। এক সময় এই গড় আয়ু আরো বেশি আছিল, নব্বই বছর, পঁচানব্বই বছর বয়স হইলে মানুষ মারা যাইতা। এবং এক সময় ইলা বয়সের মানুষ নব্বই, পঁচানব্বই, একশো বছরের মানুষ চৌ কাটাইলে সকল গাঁৱৰ মাঝেও পাঁচ সাতজন ইলা মিলত। অনেক হোক আছাই। এই যে আপনার সমীপুর, আপনার সমীপুর গ্রামও যদি খোয়া হয় যে নব্বই বছরের মুরব্বী কয়জন আছেন, তুকাইয়া বার করা, তুকাইয়া বার করা লাগবো। তুকাইয়া বার করলেও হয়তো দুই চারিজন আছেন কিনা আমি জানি না, কিন্তু এক সময় তুকাইয়া বার করা লাগতো না। নব্বই বছরের মুরব্বী যারা প্রায়ও নব্বই পঁচানব্বই বছর বয়স থাকতো। এখন এটা কমিয়ে আইছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হাদিস শরীফের মাধ্যমে জানাইয়া দিছেন যে এই দুনিয়াটা কেয়ামতের যত নিকটবর্তী হইব, মানুষের দুইটা জিনিস কমতে থাকব। এর মাঝে একটা হইল মানুষের হায়াত, আর একটা হইল মানুষের কয়েদ, দৈহিক যে গঠন। মানুষের এই যে কয়েদ, যেটা কয়েদ ছোট হইতে আছে। আগর মুরব্বী সকল লম্বা লম্বা আসলা, তাই নি? আমরা আজকু যে মুরব্বী সকল বন আছেন, আপনারা যে সময় ছোট আসলা সেই সময়কুর মুরব্বী সকল কিলা আসলা, একটু চোখ মুজিয়া কল্পনা করোকা। আর এখন আপনি মুরব্বী হয়েছেন, আপনার লগর মুরব্বী কয়জন ইলা আছেন, ইলা উষা মোটা নাই, আস্তে আস্তে কমি যান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা হাদিস শরীফের মাধ্যমে তথ্যটা প্রায় দেড় হাজার বছর আগে আমরা জানাইয়া দিয়া গেছেন। পৃথিবী কিয়ামতের যত নিকটবর্তী হইব, মানুষের দুইটা জিনিস কমব, হায়াত কমব, কমতে থাকবো, আর মানুষের কয়েদ কমতে থাকবো।
হাজিরিন, এমনি আখেরি জমানার নবীর উম্মত যারা, এরা এই দুনিয়ার শেষ জমানার উম্মত, হায়াত কম পাইবার বাটো। এই উম্মতর এই যে কিয়ামতের দিকে যত নিকটবর্তী হইতে আছেন এই উম্মত, হায়াত আরো তত কমতে আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নবী দুনিয়ায় তশরিফ আনার সাথে সাথে উম্মতর লাগি বিচলিত হইয়া আল্লাহ রব্বুল আলামিনের দরবারও খান্দন শুরু করছিল, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা জীবন উম্মতর লাগি পরিশান হইয়া খানছেন, উম্মত যেন কোনো ধরনের দুর্দশার মাঝে না পড়ে। আগেকার নবীর উম্মত যে সময় আল্লাহর দরবারও নাফরমানি করছে, আল্লাহ রব্বুল আলামিনে এমন গজব দিছেন যে গজবের কারণে আমভাবে সব উম্মত একলগে মরিয়া সাফ। গজব আইছে, নাফরমানির কারণে গজব আইছে, এই গজবে একলগে আস্থা জাতি ধ্বংস। হযরতে লূত আলাইহি সালাতু ওয়াস সালামের কওমরে আল্লাহ রব্বুল আলামিনে জমিন উল্টাইয়া একলগে সারা কওমরে শেষ করিয়া দিলাইলা। হযরতে শুআইব আলাইহি সালাতু ওয়াস সালামের কওমরে আল্লাহ রব্বুল আলামিনে একসাথে শেষ করলা, যারা কাফির আছিল, কাফির হল নাফরমানি করছে, একলগে শেষ। হযরতে সালেহ আলাইহি সালাতু ওয়াস সালামের কওমের মানুষ, এরারে আল্লাহ রব্বুল আলামিনে পাথর পাহাড় চাপা দিয়া একলগে পুরা জাতিরে শেষ করিয়া দিলাইলা। ইতিহাসের দিকে চাইলে দেখা যায় বিভিন্ন আম্বিয়া কেরামের যুগের কাফির যারা আছিল, নাফরমান যারা আছিল, আল্লাহ পাকে এমন গজব দিছেন যে গজব আইয়া একসাথে পুরা জাতি ধ্বংস হয়ে গেছে। আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চিন্তা করলাম যে সব নবীর উম্মত হল যারার মাঝে নাফরমান আছিল, নাফরমান হকলরে আল্লাহ রব্বুল আলামিনে আম গজব দিয়া পুরা জাতিরে ধ্বংস করিয়া দিলাইছেন। আমার উম্মতে যদি নাফরমানি করে তাইলে তো আমার উম্মতের উপরে ওলা শাস্তি আইব। রহমাতুল্লিল আলামিন নবী আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করেন, আয় আল্লাহ, আগেকার নবীর উম্মত হল তোমার নাফরমানির মাঝে যে সময় লিপ্ত হইছেন, আম গজব দিয়া তারারে তুমি ধ্বংস করিয়া দিলাইছো। আল্লাহ তোমার কাছে আমি চাইয়ার আমার উম্মতর নাফরমানির কারণে আম গজব দিয়া তারারে ধ্বংস করিও না।
রহমাতুল্লিল আলামিন নবী, উম্মতের দরদি নবী আল্লাহর দরবারে যেই দোয়া করছিলাম, আল্লাহ রব্বুল আলামিনে সেই দোয়া কবুল করছেন। আগেকার নবীর উম্মত হলরে আল্লাহ রব্বুল আলামিনে বিভিন্নভাবে শাস্তি দিছেন, দুর্ভিক্ষ দিয়া শাস্তি দিছেন, মহামারী দিয়া শাস্তি দিছেন, এক বেমার পড়িয়া একলগে পুরা জাতি ধ্বংস, দুর্ভিক্ষর মাঝে পড়িয়া পুরা জাতি ধ্বংস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান উম্মতর লাগি আল্লাহ পাকর দরবারও খান দিয়া গেছেন, আল্লাহ পাকে দোয়া কবুল করছেন। নবীজির দুয়ার বরকতে, দুয়ার ওসিলায় আমরা বাঁচিয়া আছি। আর নাইলে আইজকালকুর যুগ কাফির যারা, এরাও তো আমরা নবীর নবুয়ত কালর মানুষ নাইনি, তারাও আমরা নবীর উম্মত, কিন্তু উম্মত হইলে কাফির উম্মত, কাফির আসেন তো, কাফির মুশরিক দুনিয়াতে আসেন নানি? আস্থা দুনিয়ার মাঝে মোট জনসংখ্যা যত আছে প্রায় দেড়শো কোটি মানুষ আছেন ইমানদার, আর বাদ বাকি আটশো বা সাড়ে আটশো কোটি মানুষ আছেন এরা সব বেঈমান কাফির। এই মানুষগুলা আল্লাহ বাঁচাইয়া রাখছেন, আম গজব দিয়া ধ্বংস কররা না। সেনে যে আমরা নবী রহমতুল্লিল আলামিনে আগে যে দোয়া করিয়া গেছিলাম, দোয়া আল্লাহ কবুল করছেন, নবী বড় খুশি, খুশি হইয়া আম্মাজান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারক তশরিফ আনছেন। নবী খুশি হইয়া আসিতা, নবীর হাসি এটা আসলে মুস্কি হাসি হোকা সুবহানাল্লাহ। শব্দ করিয়া আসা, উচ্চ স্বরে হাসা আল্লাহ নবী নিষেধ করছেন। আমরা যেটারে কই কিলকিলাইয়া আসা, আজকাল তো আমরা বেটাইন কই আর বেটিন কই, হকলেও আসিবার সময় আসি যে সময় বেশি উঠে কিলকিলাইয়া শব্দ করিয়া আসেন। আল্লাহর হাবিবি আমরা নিষেধ করিয়া গেছেন। আর হযরত সাব কিবলা রহমতুল্লাহ আলাইহি নসিহত কর্তা যে তুমি তাই উচ্চ স্বরে আসিও না, যারা আওয়াজ দিয়া আসন, কিলকিলাইয়া আসন, এরা মরবার সময় বেহুশ হইয়া মারা যায়, মরবার সময় তারার হুশ থাকে না। এর লাগি এই বদভ্যাস যারা আছে কিলকিলাইয়া বা উচ্চ স্বরে আসা, এটা আমরা পরিত্যাগ করতাম। এটা বদভ্যাস, এই বদভ্যাস আমরা পরিত্যাগ করতাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিতা বড় হুজুর, আল্লাহর নবীর দাঁত মুবারক, ও সামনের যে দাঁত মুবারক, সানায়া উলিয়া সানায়া সুফলা হন, ওদের সামনের উপরের ফাইরর সামনের দুই দাঁত আর নিচের ফাইরর সামনের দুই দাঁত মুবারক, ও দাঁত মুবারক দেখা যাইত মুস্কি হাসি দিলে।
আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় সেলাই কররা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্কি হাসি দিয়া যে সময় আম্মা জানের হুজরা মুবারক প্রবেশ করছেন, গরো বাত্তি আসিল না। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাপড় সেলাই কররা, এর মাঝে বাত্তির তেল ফুড়াই গেছে, বাত্তি নিভে গেছে। আন্দার বন্দার টান কিতা কর্তা, এর মাঝে আতর সুইটাও পড়ে গেছে, লাগরাত খালি লাগে যে কইন আন্দাইর তো আন্দাইর, এর মাঝে আতর সুইটাও পড়ে গেছে। এখন তাই কিতা কর্তা এমনি নিরাই বই রইছে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মুস্কি হাসি দিয়া আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর তশরিফ আনলা, নবীজির দাঁত মুবারক তাকি নূর চমকাইল। সুবহানাল্লাহ। দাঁত মুবারক তাকে যে নূর চমকাইল, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারক আলোকিত হয়ে গেল। যে সময় আলোকিত হয়ে গেছে, সুই ফালাইছিল যে আত্মাকে সুই পড়ছিল, দেখলা সুই দেখা যার, সুই লইলা আতো লইয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইজ বড় আশি খুশি, আপনি অত খুশি কিতার লাগে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও আয়েশা, আমি আজকে খুশি কেনে? আমার খুশির কারণ যে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারও আমার উম্মতর লাগি কিছু দাবি আমি পেশ করছিলাম, আল্লাহ পাকে দয়া করিয়া আমার দাবি কবুল করিলাইছ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা দাবি আল্লাহ খালি কবুল করছেন না। কোন দাবি? আল্লাহর নবীয়ে আল্লাহর দরবারও এই দাবি করছিল যে আল্লাহ, বনি ইসরাইলের মানুষ বিভিন্ন দলে বিভক্ত আছিল, অন্য জাতি বিভিন্ন দল উপদলে বিভক্ত আছিল, আমার উম্মত সকল যাতে এক মতে চলে, আমার উম্মতের মাঝে যেন দলাদলি না হয়, তুমি ওখানটা আবার মঞ্জুর করিলাও। আল্লাহ রব্বুল আলামিনে জবাব দিলা, বন্ধু, আপনার সব দাবি আমি মানিলাইছি, কিন্তু ই দাবি মানলাম না। আপনার উম্মতের মাঝে দলাদলি থাকবো, কারণ ওটা হইল ইমানি পরীক্ষা। দলাদলি যদি না থাকে তাইলে পরীক্ষার আর কিছু থাকলো না, ওই ইমানি পরীক্ষা। এর লাগে মুসলমান হলোর মাঝে দলাদলি সেই প্রাচীন কাল থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও সব মানুষ এক সমান আসলা না।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দুনিয়ায় থেকে বিদায় নেওয়ার পরে মুসলমান হকলের মাঝে দলাদলি তো একদম চাঙ্গা হইয়া উঠল। একদল মুসলমান বারইলা, তারা জাকাত দেন না, জাকাত দেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় খলিফাতুল মুসলিমিন, এই সময় একগুলো মানুষ বারইলা যে আমরা জাকাত দিতাম নাই। তারার কথা হইল, আল্লাহ রসুল যতদিন দুনিয়ায় তশরিফ রাখছিলা, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা জাকাত দিছি, রসুল নাই, এখন আর জাকাত দেওয়ার কোনো দরকার নাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই জাকাত অস্বীকারী মানুষ বারইলা মুসলমান হলোর মাঝে একগুলো। সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলা, যুদ্ধ ঘোষণা করলা এই জাকাত অস্বীকারী হলোর বিরুদ্ধে যুদ্ধ হইল। এরপরে যত দিন গেল, আস্তে আস্তে মুসলমানের দলাদলি দলাদলি আরো বাড়তে থাকলো। একবারে এই দলাদলিটা চাঙ্গা হইয়া উঠল। কত দল উপদল আছে মুসলমান পরিচয়, কিন্তু এরার মাঝে এমন আকিদা পাওয়া যায় যে আকিদার কোরআন হাদিস বিরোধী। মুসলমান হলোর মাঝে জবরিয়া, মুসলমানের মাঝে কদরিয়া, মুসলমানের মাঝে জাহমিয়া, মুসলমানের মাঝে কার্রামিয়া, মুসলমানের মাঝে খারিজি, মুসলমানের মাঝে রাফিজি, মুসলমানের মাঝে শিয়া। কত দলের মানুষ। শিয়ার মাঝে আসিল আবার কত জাত, এগারো জাত তারা আসলা। শিয়ার মাঝে এগারো দল আসলা, তারা এক এক জাতের মাঝে। আমরা বাংলাদেশেও জেলা যে আহলে হাদিস আছে না একটা লামাজহাবি, লামাজ লামাজহাবি হল তারা কোন মজহবে ইসলামরে ষাট টুকরা বানাই লিছে, অথচ তারার মাঝে তারার মাঝে এখন পাঁচ দল। আমরা বাংলাদেশের আহলে হাদিস সকল পাঁচ দলে বিভক্ত। আরো কয় দল যে ওইব সামনে দি আল্লাহ পাকে জানায়, খেয়াল করছেন নি? কিন্তু মজহবে করছে কিতা, মজহবে যে মন গড়া এক এক মন বক্তব্য দিয়া একজনে এক এক তরিকা বানাইলি, তা হি পথটা চাইর মজহবের মাধ্যমে বন্ধ হয়ে গেছে। এর কারণে কোরআন হাদিসের মন গড়া ব্যাখ্যা দিয়া নতুন কোনো দল গঠন করার সুযোগ আর নাই। তারার মাথার বিষ ও নৌ, এই সুযোগটা নষ্ট হয়েছে চাইর মজহবের কারণে। এর কারণে তারা ওই যে হোলি মারিয়া বউ বেজার যে কইন, কইনানি হড়ি মারিয়া বহু বেজার। ঘটনা হলা হয়ে গেছে, নিজেরা মুসলমান হলরে দলাদলিত কত দল বানাইরা, কত মসজিদ নয়া করে বানাইরা। আহলে হাদিসের মসজিদ হল বনের নানি চাইর মুখা মসজিদ আছে, ও একিয়ার দূরই তারার মসজিদ আর একটা বানাইরা, এটা হইল আহলে হাদিসের মসজিদ বানাইরা। এই মসজিদ বাড়ের যে এটা দলাদলি বাড়ের নানি, একিয়ার দূরের মানুষ এরা তো এই মসজিদ আগর মসজিদ ইয়া নমাজ পড়া তো অসুবিধা আছিল না, তো নয়া করি টান টানোর দলর মসজিদ একটা টাইন টাইন বানাইরা। তো মুসলমানদের দ্বিধা বিভক্ত তারাও করে যারা মজহাব অস্বীকার করে আর মজহবের উপরে দোষ দেয়, মজহবে বলে মুসলমান হলরে টুকরা টুকরা করে লিছে। হাজরিনে কেরাম, সাইর মজহবর মানুষে হজ করেন না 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 হানাফি মজহবর মানুষ যে বছর হজ যায়, সাফি মজহবর মানুষ এই বছর হজ যায় না মনে হয় না কিতা যাইননি? সাইর মজহবর মানুষ হজ করার যাইন, কাবা শরীফর তোয়াফ করেন এক লগে, কুস্তি হয়নি, কুস্তি হয়নি, কুস্তি হানাফি আর সাফি মিলিয়া কুস্তি হয়নি না। তে দলাদলি কই আর বিভক্তি কই? এটা তো কোরআন হাদিসের ব্যাখ্যা তারা করছেন, যে ইজতেহাদ করছেন, ইজতেহাদ করাত গিয়া তারা এক একটা ধারা একটা সমাধান কোরআন হাদিসটাকে বাহির করতে গিয়া মুস্তাহিদ হলোর মাঝে ইখতিলাফ লাগছে। কিন্তু সাইর মাযহাবের যে অনুসারী মুমিন মুসলমান সারা বিশ্বব্যাপী শান্তিপূর্ণভাবে একসাথে অবস্থান করতে পারেন, একসাথে অবস্থান করতে পারেন। কোনোদিন কোনো হানাফি মজহবর মানুষে শাফি মজহবর মানুষের মুশরিক কইছেন না, শাফি মজহবর মানুষে হানাফি মজহবর মানুষের মুশরিক কইছেন না, হাম্বলি মজহবর মানুষে মালিকি মজহবরে মুশরিক কইছেন না। হকলেও আমরা কই যে আমরা।